আমি ঘোড়ার পিঠে উঠেছি, আর মানে ফার্স্ট টাইম ওঠা। কলকাতাতে গেছিলাম, কলকাতা ভিক্টোরিয়ার সামনেই ঘোড়া বাঁধানো থাকে, মানে যে যেটাতে উঠতে চাও সব রকম ঘোড়াই থাকে, মানে পাওয়া যায় সব কালারের। আর মানে এই কালারটা ঘোড়াটা এত সুন্দর দেখতে ছিল, মানে ব্রাউন আর হোয়াইটের মধ্যে দারুণ দেখতে ঘোড়াটা ছিল। মানে সবগুলো ঘোড়ার থেকে মানে এই ঘোড়াটা বেস্ট ছিল। মানে ঘোড়াতে ওঠার কোনো প্ল্যানই ছিল না যে ঘোড়াতে উঠবো, সেরকম কোনো ব্যাপার ছিল না। তো আমরা ভিক্টোরিয়া ঘুরে মানে বাড়ি ফেরার পথে আসছিলাম, মানে ওই রাস্তাটা দিয়েই আসছিলাম, গলিটা দিয়ে। তো তখন দেখি সাইডে মানে ঘোড়া বাঁধানো আছে। তো দীপ বললো ছবি তুলে নিবা নাকি, ছবি তুলে নাও। তারপরে ছবি তুললাম। তো বলছে কি উঠবা, তো এরকম করে বলছে। তো আমি বললাম উঠবো তো, কিন্তু ভয় ভয় লাগছে মনে, একটা কেমন একটা ভয় ভয় লাগছিলো যে যদি পড়ে যাই। আর বলে কি না না কিছু হবে না, ওঠো। তারপরে ও একটু সাহস দেওয়াতে তারপরে উঠলাম। প্রথমে তো মানে এত ভয় লাগছিল, আর মানে হাঁটে এত মানে কেমন লাগে যখন পাগুলো ফেলে না ঘোড়া, আর তখন মানে এত ভয় লাগছিল ভেতর থেকে, মনে হচ্ছিলো পড়েই যাবো যা বাবা। তারপরে সাহস করে নিজে একা একাই চালাতে লাগলাম। তো মানে যে কাকুটা আর কি গাইড করছিল, তো বলছে যে একা একাই চালায়, তোমরা হচ্ছে ভিডিও করবে নাকি ভিডিও করে নাও। তো এরকম বলছে কিছু হবে না, আমি তো আছি। তো আমি প্রথমবার কোনো বুঝতে পারছিলাম না কেমন করে চালাবো বা কি। তো বলছে এই দড়িটা যে আছে লাগানো, তো এটা যদি বাঁ দিকে করা হয় তাহলে বাঁ দিকে যাবে ঘোড়াটা, আর যদি ডান দিকে টানা হয় তাহলে ডান দিকে যাবে। তো আমি না কিছু বুঝতে পারছিলাম না যে কী করব, মানে একটু নার্ভাস ছিলাম, ভয় ভয় ছিল ভেতরে। আর দীপ তো মানে কি বলবো বিন্দাস উঠেছে, ওর কোনো ভয় নেই। তো ও আমাকে বলেছিল যে তুমি পারবে তো একা একা উঠতে? তো আমি বললাম যে না, চেষ্টা করে দেখি তো। তো যাই হোক, আমরা দুজনে মানে পরপর উঠেছিলাম। আমি একবার ঘুরে এসেছি, তারপর আমি ভিডিও করছি, দীপ হচ্ছে ঘোড়াতে উঠছে। মানে ওর কোনো ভয় নেই, অ্যাকচুয়ালি মেয়েদেরই একটু ভয় লাগে। তো প্রথম একটু ভয় লাগছিলো, তারপর আমার আর ভয় লাগেনি। আর এ তো বিন্দাস ঘোড়ার পিঠে ওঠে, মানে ঘুরে বেড়াচ্ছে। আর মানে বেশ একটা মানে ভালো একটা ফিল হচ্ছিল, মানে কেমন। তো যাই হোক, মানে উঠেছি, মানে ফার্স্ট টাইম উঠে রিয়ালাইজ করলাম কেমন লাগে না লাগে। হ্যাঁ, তোমরা উঠে দেখতে পারো,
আশা করি ভালো লাগবে সবারই।